নমস্কার বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা কামাখ্যা দেবী অশেষ কৃপা পেতে অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা কামাখ্যা দেবীর জয়। বিষয় হলো চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দু হাজার চব্বিশ সালে Ambubachi কবে, Ambubachi প্রবৃত্তি ও নিবৃত্তি পূর্ণাঙ্গ সময়সূচি। কি জগন্নাথ দেবের স্নান যাত্রা অনুষ্ঠিত হবে না দু হাজার চব্বিশ সালে, জানবো এই ভিডিওর মাধ্যমে। এর পাশাপাশি আমরা জানবো Ambubachi কেন পালন করা হয়, অম্বুবাচীর সময় কোন কোন কাজ একদমই করা উচিত নয়, এই কাজগুলি করলে দেবী মা রুষ্ট হতে পারে, জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব, যাওয়ার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো লেগে থাকলে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং প্রত্যেকের সঙ্গে শেয়ার করবেন। আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি অতি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। রয়েছে কৃষির মাস, কৃষির তিথি, আষাঢ়ে তারিখ Ambubachi. হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব হলো Ambubachi. লোককথা অনুসারে আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তৃতীয়া চরণ শেষে হলে ধরিত্রী মাতা ঋতুবতী হন, সেই সময় পালন করা হয় Ambubachi. আমরা জানি কোনো নারী রজস্বলা হলে তখন তিনি সন্তান ধারণে উপযুক্ত হয়। ঠিক তেমনই মনে করা হয় বর্ষার আগমনে ধরিত্রী মাতার রজস্বলা হয়। এরপরে ফলের ফুলে ভরে যায় পৃথিবী। এই সময় মাটি কাটা, জমি নাঙ্গল চালানো যায় না, এই সমস্ত মন্দিরে বন্ধ থাকে। যে কোনো শুভ কাজ যেমন গৃহপ্রবেশ, বিবাহ, এই সর্বত্র বন্ধ হয়ে থাকে। Ambubachi ব্রতের সময় হিন্দু পূজা সম্পূর্ণ হলেও মন্দিরের দরজা কখনো জনসাধারণের জন্য খোলা হয় না। আঞ্চলিক ভাষায় Ambubachi হরেক নাম রয়েছে, যেমন ভারতের কিছু জায়গায় অম্বুবাচীকে অম্মাবতী বলা হয়ে থাকে। আবার একাধিক স্থানে অম্বুবাচীকে রজক উৎসব নামেও ডাকা হয়ে থাকে। Ambubachi শুধু তিন দিন ধরেই চলে। এই উৎসব প্রতি বছর অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দিরে খুবই ধুমধাম হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই সময় দেবী কামাখ্যা রজস্বলা বা ঋতুপ্রসব অবস্থায় থাকেন। প্রশস্ত গত একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম অশ্বমেধ কামাখ্যা, যেখানে মাতা সতীর যোনি রয়েছে। কথিত আছে, যখন দেবী এই দিন থেকে ঋতুপ্রসাব শুরু হয়, সেই সময়ে দিন থেকে গর্ভগৃহের দরজা আপনি আপনি বন্ধ হয়ে যায়। এই সময় কাউকে ভেতরে দর্শন করতে দেওয়া হয় না। যোগশালার শেষে দেবীকে স্নান করিয়ে সাজিয়ে তারপর মন্দিরের দরজা খুলে দেওয়া হয় রীতি রয়েছে। ভক্তদের বিশ্বাস রয়েছে, অম্বুবাচী চতুর্দিনে দেবী কামাখ্যা দর্শন করলে ভক্তরা সকল প্রকারে পাপ থেকে মুক্তি লাভ করে। এবার শুনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অম্বুবাচী কবে? অম্বুবাচী পবিত্র ও নিবৃত্ত পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অম্বুবাচী শুরু হবে বাইশে জুন দু হাজার চব্বিশ বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ শনিবার। অম্বুবাচী তিথি সমাপ্ত হবে পঁচিশে জুন দু হাজার চব্বিশ বাংলার দশই আষাঢ় চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার। দু হাজার চব্বিশ সালে অম্বুবাচী পবিত্র অর্থাৎ অম্বুবাচী শুরু হবে বাইশে জুন দু হাজার চব্বিশ বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ শনিবার সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে নিবৃত্তি পঁচিশে জুন দু হাজার চব্বিশ বাংলায় দশই আষাঢ় চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার রাতের নটা আট মিনিটের পর। চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অম্বুবাচী এই তিথিতে শুরু হবে স্নানযাত্রা পুণ্যতিথিতে। তাহলে প্রশ্ন হলো, স্নানযাত্রা পুণ্যতিথিতে এই তিথি অনুষ্ঠিত হলে জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হবে কি? জগন্নাথ দেবের স্নানযাত্রা নিত্যকর্মের মধ্যে পড়ে, তাই জন্য জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন যদি অম্বুবাচী তিথি পড়ে যায়, সেই পুজোর দিন বাধা পড়ে না। এই তাই জন্য দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে স্নান যাত্রা অনুষ্ঠিত হবে। এবার শুনে নেওয়া যাক অম্বুবাচী ব্রত পালনের বিশেষ নিয়ম। চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরে মাতৃশক্তি যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীমা ছবি লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া উচিত। অম্বুবাচী শেষ হওয়ার পর দেবীর আসন পরিষ্কার করে তারপরে দেবীকে স্নান করিয়ে পুনরায় পুজো করতে শুরু করতে হবে। অম্বুবাচী চলাকালীন পুজো করার সময় মন্ত্র পাঠ করা উচিত নয়, দেবীর মন্ত্র পাঠ করা উচিত নয়। শুধুমাত্র ধূপ প্রদীপ জ্বালিয়ে প্রণাম করলেই হবে। অম্বুবাচী গুরু পুজো করতে কোনো বাধা নেই। এমনকি গুরুর প্রদত্ত মন্ত্র অনায়াসে জপ করতে পারেন। বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে তার গোড়া উঁচু করে রাখতে ভুলবেন না। কোনো শুভ কার্য এই কয়েকদিন একেবারেই নিষিদ্ধ। কৃষিকাজও বন্ধ রাখা হয়। অম্বুবাচীর তিন দিন পর ফের কোনো মাঙ্গলিক কাজ এবং চাষাবাদের কাজ শুরু করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালীন মেয়েরা যেমন অশুচি অবস্থায় থাকে, এমনিভাবে মনে করা হয় পৃথিবী এই সময় অশুচি অবস্থায় রয়েছে। এই তিন দিন ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী এবং হিন্দু বিধবা মহিলারা অশুচি পালন করেন। পৃথিবীর ওপরে আগুনে রান্না করে কিছুই খান না তারা। ফলমূল খেয়ে তিন দিন দিন কাটাতে হয়। দেবী কামাখ্যার প্রণাম মন্ত্র। কামাখ্যায় কাম সম্পূর্ণ কাম দেহি হরপ্রিয় না দেহি নে নিত্য কর্মা হি নমস্তুতে। এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। জয় মা কামাখ্যা দেবীর জয়।